হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর সকাল বলতে এখন প্রায় দশটা বেজে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার ননদের যে বিড়ালটা সেটাকে গোসল করাচ্ছে, সেটার একটু ভিডিও ক্যাপচার করেছি। আর এটা হচ্ছে আমার শ্বশুর। তো আজকে হচ্ছে আমাদের যে স্কুল, সেই স্কুলে হচ্ছে সব ব্যাচের খেলা হবে, বলা যেতে পারে একটা মিলন মেলার মতো। আর এটা হচ্ছে আমার দেবর। তো সব ব্যাচের জন্য হচ্ছে আলাদা আলাদা জার্সি। এইটি নাইন থেকে আরম্ভ করে যতগুলো ব্যাচ ছিল, মানে যত এইটি নাইনে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, নাইনটিনে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, এভাবে আর কি প্রতিটা ব্যাচ তৈরি করা হয়েছে। মানে সবই আর কি আসবে, যারা যারা আর কি আসতে পারবে। তো সবার জন্য আলাদা আলাদা হচ্ছে জার্সি। আর আমার ছেলে যে জার্সিটা পরে আছে সেটা হচ্ছে আমাদের ব্যাচের জার্সি। আর আজকে আমরা বাড়ির সবাই মিলেই সেই আমার ছোটবেলার স্কুল, মানে আমার স্কুল লাইফটা যে এখানে আমি পার করেছি, যে স্কুলে পড়াশোনা করেছি, সেখানে আমরা সবাই যাচ্ছি খেলা দেখার জন্য। আর একটা মজার বিষয় হচ্ছে আমার যে স্কুল, তো সেটা হচ্ছে আমার শ্বশুর, আমি, আমার দেবর, ননদ, মানে আমরা সবাই, আমার বর, আমরা সবাই হচ্ছে একই স্কুল থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছি। তো আজকে হচ্ছে সব ব্যাচই আর কি খেলা রেখেছে। খেলায় যে দলটা উইন হবে, মেবি তারা মনে হয় পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে কি। আর এই যে যে ব্যাচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্যাচ, মানে আমরা একই সাথে পড়াশোনা করেছি। আমার বর এবং আমি একই ব্যাচের ছিলাম, মানে আমরা একসাথেই পড়াশোনা করেছি।
আর এটাই হচ্ছে আমার ছোটবেলার স্কুল, মানে আমার স্কুল লাইফটা এখান থেকে আমি পড়াশোনা করেছি গ্রাম থেকে। তো অনেক দিন পর আসলে স্কুলে আসার পর খুব ভালো লাগছে। আর এই যে এখানে হচ্ছে আমার মাঝেরটা তো আমার ছেলে, সবাই জানেন, আর আমার শ্বশুর এবং আমার দেবর। তো সবাই সবার জার্সিটা পরে একটু পিক তুলে নিচ্ছে। তো আজকে আসলে আমাদের খুব ভালো লাগছিল এখানে আসার পর। আর আমার শ্বশুর হচ্ছে এইটি নাইনের ব্যাচ। আর দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ভিন্ন ভিন্ন জার্সিতে আছে, মানে বিভিন্ন ব্যাচের বিভিন্ন জার্সি। আমার কাছে আসলে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর যেদিন ফাইনাল খেলাটা হয়েছে সেদিন আমাদের আসলে যাওয়া হয়নি, যেহেতু অনেকগুলো ব্যাচ উননব্বই থেকে আরম্ভ করে দু হাজার তেইশ মেবি না চব্বিশ যেন, এই সবগুলো ব্যাচেরই আসলে খেলা হয়েছে। আর ফাইনালে উইন হয়েছে দু হাজার তেইশের ব্যাচ মনে হয়, যেহেতু ফাইনালের দিন আমি যাইনি, তো শুনেছি দু হাজার তেইশ উইন হয়েছে। আর এই তো এখানে হচ্ছে সব ব্যাচকে একত্রিত করে পিকচার তুলেছে। আর এরপর সবাই যার যার জায়গায় চলে যাচ্ছে। আর সর্বপ্রথম যে রাউন্ডটা ছিল সেটা হচ্ছে উননব্বই, মানে আমার সুরের ব্যাচ, এবং তারপরের যে নব্বইয়ের ব্যাচ। তো এই দুই ব্যাচের ভিতরে খেলা ছিল প্রথমে। আর যেহেতু খোলা মাঠে খেলাটা অনুষ্ঠিত হয়েছে, তো আমরা আসলে রোদের কারণে খুব বেশিক্ষণ থাকিনি এখানে। যদিও ওপরে ক্যাম্প করা হয়েছিল, তারপরও আর কি প্রচণ্ড গরম ছিল, যার কারণে আসলে প্রথম রাউন্ডটা খেলা দেখার পরই বাসায় চলে এসেছি।
মূলত আসলে স্কুলে যাওয়াটা ছিল যে অনেক দিন পর আসলে ছোটবেলার স্কুলে যাব এবং সবার সাথে দেখা হবে, এটাই আসলে উদ্দেশ্য ছিল। আর গ্রামে আসার পর তেমন একটা ভিডিও শ্যুট আসলে করা হয় না, চাইলেও ওভাবে ভিডিও শ্যুট করা যায় না, যেহেতু সবাইকে একটু সময় দিতে হয়, সবার সাথে কথা বলতে হয়, এই কারণে তেমন একটা ভিডিও শ্যুট আসলে করা হয়নি। আর খেলার যে ভিডিওটা, এটা কিন্তু অনেক দূর থেকে আসলে ভিডিও শ্যুট করা হয়েছে, এই জন্য তেমন একটা ভালো ভিডিও শ্যুট নিতে পারিনি। আর এই তো এটা হচ্ছে বাসায় আসার পর আমার বড় ছেলে ওর দাদার সাথে একটা বিয়ের অনুষ্ঠান গিয়েছিল। আর এই তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবে সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।